হরে কৃষ্ণ। আমাদের মন্দিরে দূর থেকে কিছু ভক্ত এসেছে। ওরা দুজনে একই গ্রামেরই। ওদের মনের প্রবণতা ছিল যে ওরা দীক্ষা লাভ করবে, তো ওরা এখন আমাদের মন্দিরে এসেছে। আমি একটা আগে ভিডিও দেখেছিলাম যে শিবজি সাধনার যে প্রত্যক্ষ অনুভব পেয়েছিল, ওই এসেছে, একটু ওকে দেখাবো। হরে কৃষ্ণ। দেখুন, চিনতে পারছেন কি?
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এই হচ্ছে সেই ছেলে।
হরে কৃষ্ণ।
ওকে আজকের এই দীক্ষা দেওয়া হলো, শুদ্ধ সেই শাস্ত্রীয় বিধান অনুসারে দীক্ষা, যার দ্বারা ওর সর্বসিদ্ধি ওর ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসবে।
হরে কৃষ্ণ
আমি ওর থেকে ফের আরেকবার শুনবো ওর সেই শিবের বিষয়টা নিয়ে, আর ওর জীবনে কি পরিবর্তন এসেছে, ও কিছু নেশা করতো, সেগুলো নিয়ে একটু শুনবো কি পরিস্থিতি।
বলুন কি বলবো গুরুজি?
হ্যাঁ, ওই খৈনি টুইনি খেত, সেই বিষয়টা একটু বল।
এক মিনিট। আমি আসার আগে, এখানে আসার আগে যখন ছিলাম বাড়িতে, তখন আমি খৈনি রেগুলার খেতাম, কন্টিনিউ। তো আমার মা বাবা আমাকে অনেক বুঝিয়েছে খৈনি খাস না, খৈনি খাস না। আমি কখনোই একবারের জন্য মানে ছাড়তে পারিনি। তো আমি যখন এখানে এলাম, আসার পরে আমি যে দেখুন এইটা যে পড়েছি তুলসীর মালা, এটা গুরুদেবই দিয়েছিল আমাকে প্রতিষ্ঠিত করে। তো যখন থেকে পড়লাম তখন আমার জীবন থেকে নেশা, যে খৈনি বলে যে নেশা, আমার ইচ্ছা চলে গেল প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমার যে মুখের বাণী, যে আমি একটা কথা বলছি মন্ত্র, একটা মন্ত্র আমি যা জপ করছি ওটা ভগবান প্রত্যক্ষভাবে যে বুঝতে পেরেছে, শুনতে পাচ্ছি, সেটা আমাকে বুঝিয়ে দিয়েছে। আমি তো আগেই বলেছি একটা ভিডিও আপনাদেরকে, দেখুন আমি এসেছি দীক্ষা নিতে, গুরুজি আমাকে দীক্ষা দিল। আর আপনাদেরও বলছি হাত জোর করে আপনারা আসুন, একবার দেখুন, এখানে এসে অবশ্যই অবশ্যই জীবনে কিছু না কিছু সুফলতা আসবেই।
হরে কৃষ্ণ
আমি আবারও মন থেকে বলছি আপনারা একবার আসুন। আর আমি একটাই অনুরোধ আপনাদের কাছে, একটা একটা করে সবাই সাধনা করুন, দেখবেন জীবনে অবশ্যই সুখ একটা আসবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বলো,
আর একটা কথা হচ্ছে, এমন জীবনে এমন গুরুজি যদি প্রতিটা ছেলে একটা করে পায়, একবার করে, কোনো খারাপ ছিল ভালো অবশ্যই সে ডেভেলপ করবেই করবে। আমি এখনও বলছি আমি অনেক অনেক ভালো আছি। আগে খৈনি খেতাম, একটু মানে ঢ্যামনামো করতাম, একটু যেমন একটা হয় একটু, তো এখন আমি আগের থেকে অনেক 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 পরিবর্তন, 99% পরিবর্তন।
অনেক পরিবর্তন।
আমি মিথ্যে কথা বলি, আমার এক বন্ধু আছে, একে জিজ্ঞাসা করো, আমার বন্ধু হয়, এও দেখে এও দীক্ষা নিচ্ছে আমার সাথে, এও এসেছিলো প্রথম দিন, তো এও দেখে বলছে আমিও দীক্ষা নেবো, চল। বলে দেখুন এও দীক্ষা নিচ্ছে, নিশ্চয়ই অনেক আমি উপকৃত পেয়েছি, বা এও পাবে, আর আপনারাও পাবেন। আপনারা আসুন, অবশ্যই আপনারা পাবেন, অবশ্যই।
তুমি কি আনন্দিত?
হ্যাঁ, আমি তো প্রথম আমার বন্ধুর কাছে দেখে আসলাম গুরুজির কাছে, দেখলাম যে উনি এসব বিষয়ে খুব আগ্রহী আছেন। আমার প্রথম কথা হচ্ছে যে আমি দীক্ষা নিতে চাচ্ছিলাম না, আমার বন্ধু বলেছে যে দীক্ষা নে, তা ঠিক আছে আমি এলাম। এখানটায় এসে দেখলাম যে দীক্ষাটা শ্রীকৃষ্ণ এতে আসলে কি হয়, আমার শরীরে যে মানে সকাল থেকে যে এত প্রবলেম হচ্ছিল যে আমি শ্রীকৃষ্ণ আরাধনা করে যে আমি কত যে আমি ইয়ে করেছি, তোমার ওই ভালো বুঝছি, শরীরটা এত ফ্রি লাগছে যে মানে বলে বোঝাতে পারবো না।
ভালো ভালো বুঝতে পারছি। বল বল শরীরে একটা যেন একটা প্রভাব মতো লাগবে, ওটা বলো।
এমন মানে যে অন্যভাবে এনার্জি শক্তি পেয়ে গেলাম,
আমি যখন এসেছিলাম গুরুজি বসতে বললো আমাকে, একটা মন্ত্র জপতে বললো আমাদেরকে 11 মালা। তো করার পরে উনি আমাদের দীক্ষা মন্ত্র একটা শোনালো, দিল আমাদেরকে। দেওয়ার পরে আমার মনে হলো যে জীবন হয়তো আমি আরও অনেক কিছু করতে পারবো। কারণ হচ্ছে এমন গুরুজি বাবা, সত্যি ভাগ্যের ব্যাপার। আমার বাবা মা, এক মিনিট আমি আবারও বলছি, আমার বাবা মা আমায় কম বকাঝকা করেছে, মারধর করেছে, খৈনি খাস না, খৈনি খাস না, একটু ভালো, কিন্তু আমি কখনো খৈনি খাওয়া ছাড়তে পারতাম না। আমি জানি না কি এখানে কী জাদু আছে বা কী এমন জাদু আছে গুরুজির কাছে, যেটা দেখে বা যেটা শুনে আমি এতটাই কেন ভালো হয়ে গেলাম। প্লাস মা আমাদের ইষ্ট দেবতা আমার মহাদেব, সে একটু হলেও আমার উপরে একটু হলেও করুণা করছে, আমি বুঝতে পারছি। তো আপনাদেরও বলছি, আপনারা আসুন, একটু দেখুন এখানে এসে, অবশ্যই জীবন অনেক শান্তি পাবেন। আমি শান্তি পেয়েছি, আপনারাও পাবেন একদম।
অনেক উন্নতি করতে পারবো।
এটা বিশ্বাস, এটা আমার, আর গুরুজির প্রতি অবশ্যই বিশ্বাস আছে আমার।
প্রণাম।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ,
আমি খুব আনন্দিত যে ওরা এইভাবে এখানে এসে আমার প্রতি এরকম ওরা প্লিজড হয়ে গিয়েছে। এটা আমার কোনো গুণ নাই, এটা আমার গুরুদেব his holiness Jayapataka Swami Guru Maharaj, তার কৃপা। আমার গুরু হওয়ার যোগ্যতা নেই, কোনো অধিকার নেই। আমি শুধুমাত্র ওই গুরুদেবের বাণীটা হাতে করে ধরে এনে এদের উপরে মধ্যে আমি প্রবাহিত করছি আপনাদের সবার উপরে। তো ওরা আমাকে প্রচণ্ড বিশ্বাস করে ফেলেছে, ওদের জীবনের কিছু উপকার অবশ্যই পেয়েছে। আর প্লাস ওই যে শিবের যে সাধনাটা একটা ছেলেকে এই ভিডিও কলে আপনাদের দেখিয়েছিলাম, ইউটিউবে ছাড়া ছিল, সে ও ভগবান শিবেরও
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
ওর শরীরে অবস্থান করেছিল, সেটাও অনুভব করেছে। 41 দিনের সাধনা মাত্র 3 দিনের মধ্যেও অনুভব করতে পেরেছে। এর থেকে বড় পাওয়া আমার কিছু নেই। এবং ওদের যে আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা, মানে আমি ওদের কাছে বিক্রি হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। তো এখন ভগবানের কোন কৃপায় আমার কাছে বাংলাদেশ, ইন্ডিয়া, লন্ডন এবং ওমান, এরকম 4টে কান্ট্রি থেকে মানুষরা আমার সঙ্গে যুক্ত আছে। আর আপনাকে আমি অনুরোধ করব যুক্ত হতে, আর অন্তত আপনার কোনো ক্ষতি হবে না। আমি আপনার ভালো করতে না পারি ছেড়ে দিন, কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, এটা বিশ্বাস রাখুন।
অবশ্যই।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।